গতকাল আনিফা খান নামের একটা অ্যাকাউন্ট থেকে রুবায়াত ফাতেমা তনির ছেলেকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, এমনই একটা পোস্ট করেছেন তনি। তিনি লিখেছেন, আমার বাচ্চাদের মেরে ফেলতে চাইছে, এইগুলোর দায়ভারকে নিবে, আমার মামলা করা উচিত কিনা? আমার বোনকে টেক্সট করে এইসব থ্রেট দিচ্ছে, আমার ছেলে মেয়ের লাইফ রিস্ক হয়ে যাচ্ছে, মানুষ এত খারাপ কিভাবে হতে পারে? হুমকিদাতা লিখেন, সারাক্ষণ একজনের পিছনে খোঁচাকুচি, হাজবেন্ডটা মরল তাও শিক্ষা হয়নি। এর চেয়েও কঠিন পতন হবে, আর তা হল সন্তান দিয়ে। জারজ সন্তান জন্ম দিয়েছে অবৈধভাবে, বারিশের পিছনে লাগছে কেন? রোড অ্যাক্সিডেন্টে মারা যাক সরফরাজ, তখন উচিত শিক্ষা পাবে তনি। সব ব্যবস্থাই করছি আমরা, দেখব কেমনে বাঁচান সরফরাজকে। এরপর কমেন্ট সেকশন ভরে গেছে নানা কমেন্টে। একজন লিখেছেন, কতটা জঘন্য মানুষ এরা, বাচ্চাদের থ্রেট দেয়, এই দেশে কিভাবে নিরাপদ থাকবে বাচ্চারা? আল্লাহ সানভি সারফারাজকে নেক হায়াত দিক এবং ভালো রাখুক, খারাপ মানুষের নজর থেকে দূরে রাখুক।